নতুন ওসি সাহেব ম্যাডাম এসছেন, ওসি সাহেব এসছেন, গিয়ে বললাম নতুন এসছেন, আপনাকে সিপিএম এখানে এসে ভুল বোঝাবে, আপনার জিওগ্রাফি টপোগ্রাফি সম্পর্কে ধারণা নেই। একবারও বলেনি যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে।
আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
এটাকে সিপিএম কালার করে, সিপিএম দেখুন আমার সম্পর্কে বিকৃত কথাবার্তা বলছে।
সশরীরে থানায় হাজির হয়ে সমস্ত ধরনের সাংবিধানিক যে প্রোটোকল ইত্যাদি ভেঙে ধর্মনগর থানায় সেখানে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে যে উদাহরণ তুলে ধরেছেন।
ওসি ম্যাডাম আছেন?
আপনারা দেখুন, 4-5 দিন পূর্বে সকাল 11:30, 11:15, 11:30-র ভিতরে আমি ধর্মনগর থানায় গেলাম। নতুন ওসি সাহেব ম্যাডাম এসছেন, ওসি সাহেব এসছেন, গিয়ে বললাম নতুন এসছেন, আপনাকে সিপিএম এখানে এসে ভুল বোঝাবে, আপনার জিওগ্রাফি টপোগ্রাফি সম্পর্কে ধারণা নেই, ভুল বোঝাবে, সতর্ক থাকবেন। ড্রাগস বারবারন্ত, ড্রাগসের বারবারন্ত হয়েছে, আপনি শক্ত হাতে কন্ট্রোল করুন ড্রাগসকে। একবারও বলেনি যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এটাকে সিপিএম কালার করে, সিপিএম দেখুন আমার সম্পর্কে বিকৃত কথাবার্তা বলছে।
আমি আপনার কাছে আইছি জাস্ট ধর্মনগরের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনি কোনো কিছু ওয়াকিবহাল আছেন এখন, রাইট now?
আমি নতুন আজকে জয়েন করছি, তো এখন ঘুরতেছি আমি, আমার থানা চত্বর ইয়ে করছি, এখন বাইরে বাইরে হচ্ছে সবার সাথে কথা বলবো, দেখি।
কথাবার্তা বলেন। ড্রাগস
অবশ্যই।
সিরিয়াস অবস্থা।
অবশ্যই, এটার লেগে আমি নিজে খুদ বাইরে থাকি।
আমি আগের ওসিকে বলছি, এতটা ইয়ে করতে পারেনি, আপনাকে আমি নতুন আইছেন, আমি বলতেছি। এছাড়া others law and order situation কিন্তু আমাদের ফেভারে না।
আচ্ছা।
যেটা সরকারের পক্ষে নেগেটিভ যেতেছে, এটা আপনি দেখবেন।
আমাদের প্রধান মুখ্যমন্ত্রী মাননীয় মানিক সাহাজি প্রতিটা দিন একটাই বক্তব্য, ড্রাগস আমাদের বিনাশ করতে হবে, রাজ্যের উন্নয়নে পরিকাঠামোতে আমাদের সরকার ভূমিকা পালন করছে। কি চিকিৎসা ক্ষেত্রে, কি শিক্ষা ক্ষেত্রে, কি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, কি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, কি নিত্য নতুন মেডিকেল কলেজ খোলার ক্ষেত্রে আমাদের মানিক সাহাজি প্রভূত চেষ্টা করছেন। সেখানে গিয়ে কন্ডেম করার চেষ্টা করে কে? CPM, Congress.
রাত্রেবেলা 9:30, 10টার পরে পার্মানেন্ট কিছু লোক আসে এখানে ধর্মনগর পিএসে, পার্মানেন্ট। এরা কিন্তু যদি কেউ যদি কেস দিতে আসে, তে সে ডেলি আসবে না, মামলা দিতে আসলে ডেলি আসবে না। এ যারা 2, 4, 5, 6, 7 জন আসে ভেস্টেড ইন্টারেস্টে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই।
না, না।
ভয় পাওয়ার তো কোনো না।
না, না, পায়। আমার কথা, এরা ভয় পায়। আপনার স্টাফরা ভয় পায়। তারা হচ্ছে গিয়ে তাদের larger than life. এরা হচ্ছে কিন্তু ক অক্ষর গোমাংস। তাদেরকে no need for any fairness, no need for any care. যে প্রয়োজনে আসে, 1, 2, 3, 4 মিনিট প্রয়োজনে, they should go. Don't give any indulgence to them. ঠিক আছে? হবেন। আমি আশা করি আপনার বলিষ্ঠতায় ধর্মনগরে যা যা লুপহোলস আছে law and order সম্পর্কে, সেটা আপনি স্ট্রংলি ধরুন।
আমার তরফ থেকে আমি যথেষ্ট ইয়ে রাখবো।
ফাইন।
তারপরে বাকিটা আপনারা যদি আমার তাহলে আমি চেষ্টা করবো পরিবর্তন করার।
না, না, 100 বার করবো। এছাড়া যদি মনে করেন law and order সিচুয়েশনে আপনি দৃষ্টি একদম স্ট্রেট, কারোর পক্ষে ফেভারনেস না।
না, এটা
And even me also.
As per law যেটা হইব, ওইটা আমি
Okay, thank you.
জল আনো না।
না, লাগবো না। আপনি শক্ত করে ধরেন law and order সিচুয়েশনটা।
আমি নতুন আইছি, কিছু ইয়ে করতে জল খান না, আমার তরফ থেকে।
আচ্ছা, rightly law and order situation ধর্মনগরে up to the mark না।
এটা খবর পাইছি। তো আমিও দেখি যতটুকু আমি কইরা আইছি, আমার অথরিটি আমার অতটুকু মানে আশা রাখতেছে আমার এই জায়গাতে দিতে। আমিও আপ্রাণ চেষ্টা করবো আপনারা ইয়েটা রাখার লেগে। দেখি আমি কতটুকু।
Law and order situation ভালো হইলে, স্ট্রং হইলে ডিপার্টমেন্ট যেমন সুনাম হয়, আমাদের সরকারের সুনাম হয়।
যতটুকু পারি আমি।
ওকে, পারতেই হবে আপনাকে, কারণ আমি বারবার বলছি, যেভাবে ঘটনাগুলো ঘটতে আছে আমাদের পক্ষে ফেভারেবল না।
7.5 বছর কাল রাজত্বে আইন শৃঙ্খলার যে বিন্দুমাত্র লেশ নেই, এটা এখন আর সাধারণ নাগরিকদের, বিরোধী দল বা অন্য কোনো পক্ষ থেকে এটা কোনো এখন আর অভিযোগ না। ত্রিপুরা বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয় সশরীরে থানায় হাজির হয়ে সমস্ত ধরনের সাংবিধানিক যে প্রোটোকল ইত্যাদি ভেঙে ধর্মনগর থানায় সেখানে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে যে উদাহরণ তুলে ধরেছেন, এটা এখন আর অভিযোগের স্তরে নেই। এটা যে ত্রিপুরাজ্যের নিত্য নৈমিত্তিক ঘটনা, এটা এখন এস্টাবলিশড।
আপনারা দেখুন, 4-5 দিন পূর্বে সকাল 11:30, 11:15, 11:30-র ভিতরে আমি ধর্মনগর থানায় গেলাম। নতুন ওসি সাহেব ম্যাডাম এসছেন, ওসি সাহেব এসছেন, গিয়ে বললাম নতুন এসছেন, আপনাকে সিপিএম এখানে এসে ভুল বোঝাবে, আপনার জিওগ্রাফি টপোগ্রাফি সম্পর্কে ধারণা নেই, ভুল বোঝাবে, সতর্ক থাকবেন। ড্রাগস বাড়বাড়ন্ত, ড্রাগসের বাড়বাড়ন্ত হয়েছে, আপনি শক্ত হাতে কন্ট্রোল করুন ড্রাগসকে। একবারও বলেনি যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে। এটাকে সিপিএম কালার করে, সিপিএম দেখুন আমার সম্পর্কে বিকৃত কথাবার্তা বলছে। তাদের তো টার্গেট একটাই, তাদের টার্গেট একটাই, যে কোনো উপায়ে বিশ্ববন্ধু সেনকে ফার্স্ট স্টার্টিং নমিনেশন আটকাও, সেকেন্ড স্টার্টিং তাকে হারাও। এই জীবনে জনগণের যে আশীর্বাদ পেয়েছি, বেটা সিপিএম কংগ্রেস আমাকে হারাতে পারবি না।